যে সংসার চালায় সেই জানে একমাত্র সংসারের মধ্যে কি হয়, বুঝছেন? পুরুষ মানুষ এটা বুঝবে না। পুরুষ মানুষের দায়িত্ব তো হলো খালি আয়না দেওয়া, আয়না দাও আর হিসাব করো, আয়না দাও আর হিসাব করো। এতদিন গেল, এতদিন গেল কেন? বেশি করে খাইতে পারলা না, কম করে খাবা। এক মাসের জন্য পেজ নিয়ে এসে দিচ্ছে, এখন এটার মধ্যে তারপরে খবর আছে। টাকা দিয়ে দেখেন, টাকা দিয়ে পেজ কিনছে, অবস্থা দেখছেন? এটা এখনই পচে গেছে। তাহলে এগুলো পুরুষ মানুষের কি করা উচিত বলে? এগুলা মানুষদেরকে কি করা উচিত আগে সেটা বলে। হুম, এগুলো পেজ নিয়ে আসছে আমার জন্য বলে। তাহলে কি পেজ? সব পচা। এখন কবে এতগুলো আনছি, দুই একটা তো পচা বাড়াবে। পচার তো কোনো হিসাব নাই পুরুষ মানুষের। এই যে আরেকটা পেজ পচা। পুরুষ মানুষের খালি এগুলাই ধান্দা। টাকা দিয়ে জিনিস কিনে এগুলো কিনবো কে? ভালো জিনিস কিনা বাদ দিয়ে টাকা দিয়ে আমার জন্য পচা জিনিসটা এনে নিয়েছে যে, এগুলো আগে খাওয়া ভালো লাগবে, ভালো লাগে না। একটা জিনিস যে একটু রেখে রেখে খামু ওই শক্তি নেই, বিরক্তিকর। মানুষ একটু দেখে আনে না, ওরা কি আমাকে এমনি দিছে? টাকা দিয়ে জিনিস কিনে ছেঁচড়ামি করে, জামাই ছেঁচড়ামি করে না, দোকানদাররা ছেঁচড়ামি করে। আবার কোথায় নেই জামাইরা জামাই ছেঁচড়ামি করে, জামাই ভালো দেখে আনে, দেখে আনে না, টাকা দিয়ে আনে। কি কইতে কি কই, জিনিস দেখে মাথা টক পিঠ গেছে, বুঝছেন? এজন্য কথা উল্টা পাল্টা বেরোইতেছে। এই যে এগুলা পেজ কোনো রাখা যাবে ফ্রিজে? বাহিরে, সরি, পেজ তার ফ্রিজে রাখবো না। দেখছেন জিনিস দেখে আমার মাথায় এলোমেলো হয়ে গেছে। তাহলে কন কেমনটা লাগে? হ্যাঁ, টাকা দিয়ে জিনিস এগুলা কি কিনছে? ভাল লাগে কোনো? কোনো ভাল লাগে? দেখেন এগুলো কেটে খাবে? আর দুই দিন পরে যখন শেষ হয়ে যাবে, কমবো যে শেষ হয়ে গেছে, তখনই চিল্লা চিল্লি শুরু। হ্যাঁ শেষ হইলো কেন, কিভাবে শেষ হইলো, এত বেশি করে কাটো কেন? অথচ এগুলো জিনিস যে পচে যাচ্ছে সেটা আর বুঝবে না। দেখেন, এই দেখেন, দেখছেন কি অবস্থা? হুম, এখন তাহলে এগুলো বেশি করে কাটে কাটে আগে খাওয়া লাগবে না? ওই যখন শেষ হয়ে যাবে তখন যদি কইতে যায় তখনই দোষ, এত তাড়াতাড়ি শেষ হলো কেন, কিভাবে শেষ হয়, হিসাব করে খরচ করতে পারো না, একশো কথা বেরোবে তখন। কিন্তু যে রান্না করে, যে সংসার চালায়, সেই জানে একমাত্র সংসারের মধ্যে কি হয়, বুঝছেন? পুরুষ মানুষ এটা বুঝবে না। পুরুষ মানুষের দায়িত্ব তো হলো খালি আয়না দেওয়া, আয়না দাও আর হিসাব করো, আয়না দাও আর হিসাব করো। এতদিন গেল, এতদিন গেল কেন? বেশি করে খাইতে পারলা না, কম করে খাবা, বেশি দিন নিতে পারলা না, শুধু তাই করবে। কিন্তু আমি তো পরিমাণ ছাড়া রান্না করবো।